আপনারা দেখছেন today updates news.
এবার অন্ধরাও চোখে দেখবেন অনায়াসে, চোখে লাগাতে হবে মাইক্রোচিপ। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমনই যুগান্তকারী উদ্ভাবন ঘটিয়েছেন ব্রিটিশ চিকিৎসকেরা। দৃষ্টিহীন মানুষের জন্য যা হতে পারে আলাদিনের জাদুর চেরাগের মতো। ঘষা দিলেই যেখানে জিন বের হয়, সেখানেই মাইক্রোচিপটি হয়ে উঠতে যাচ্ছে দৃষ্টিহীনদের পৃথিবী দেখার সবচেয়ে সহজলভ্য এক হাতিয়ার। আধুনিক চিকিৎসা বিজ্ঞান যত দ্রুত এগিয়েছে, তাতে সবচেয়ে বেশি উপকৃত হয়েছে মানুষ। সে ধারাবাহিকতায় এবার দৃষ্টিহীনদের জন্য আবিষ্কৃত হলো তাক লাগানো এক আবিষ্কার, যার ব্যবহারে দৃষ্টিশক্তি ফিরে পাবেন দৃষ্টিহীন মানুষেরা। কিন্তু কিভাবে ব্যবহার করতে হবে এই মাইক্রোচিপ, কি বলছেন সংশ্লিষ্ট চিকিৎসকেরা, সেসব কিছু বিস্তারিত জানতে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। যে মানুষ চোখে দেখেন না আর যিনি চোখে দেখে, তাদের দুজনের পৃথিবী দুরকম। একজন পৃথিবীর সমস্ত আয়োজন প্রাণ ভরে উপভোগ করেন শুধুমাত্র দৃষ্টিশক্তি থাকার কারণে। আরেকজন কেবল কালো গহ্বরের মতো এক অনুভূতি নিয়ে বেঁচে থাকেন নিজের ভেতর। তবে সেদিন ফুরিয়ে এসেছে, চোখে দেখবেন অন্ধরাও। এমন এক যুগান্তকারী আবিষ্কার করে ফেলেছেন চিকিৎসা বিজ্ঞানীরা। দৃষ্টিহীনদের জন্য উদ্ভাবিত হলো বিশেষ এক মাইক্রোচিপ, যার ব্যবহারে চোখের দৃষ্টি পুনরুদ্ধার সম্ভব অনায়াসে, এমনটাই দাবি চিকিৎসকদের। সম্প্রতি লন্ডনের মুরফিল্ডস আই হসপিটালে একদল দৃষ্টিহীন রোগীর চোখে অত্যাধুনিক একটি ইমপ্লান্ট সফলভাবে প্রতিস্থাপন করা হয়েছে। এর ফলে এখন সহজেই দেখতে পাচ্ছেন রোগীরা। চিকিৎসকদের দাবি, আন্তর্জাতিক এই ক্লিনিক্যাল ট্রায়ালের ফলাফল বেশ চমকপ্রদ। সত্তর বছর বয়সী দৃষ্টিহীন এক রোগীর নাম শিলা আরভিন, যিনি এই প্রযুক্তির সাহায্যে আবার বই পড়তে এবং ক্রস ওয়ার্ল্ড মেলাতে পারছেন। ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে এমন অভিজ্ঞতাকে অভূতপূর্ব বলে বর্ণনা করেন Sheila. Dry age related macular ডিজেনারেশনের জটিল পর্যায়, যা জিওগ্রাফিক অ্যাট্রফি নামে পরিচিত, এই পর্যায়ে থাকা রোগীদের জন্য এই প্রযুক্তিটি নতুন আশার সঞ্চার করেছে। যদিও বয়স্কদের মধ্যে এই রোগটি বেশি দেখা যায়। এই রোগে রেটিনার একটি ক্ষুদ্র অংশে থাকা কোষগুলো ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয় এবং মারা যায়। ফলস্বরূপ রোগীর দৃষ্টি ঝাপসা বা বিকৃত হয়ে যায়। বিশ্বজুড়ে প্রায় পঞ্চাশ লাখ এবং শুধু যুক্তরাজ্যেই আড়াই লাখেরও বেশি মানুষ এই সমস্যায় ভুগছেন। ক্যালিফোর্নিয়া ভিত্তিক বায়োটেক সংস্থা সায়েন্স কর্পোরেশনের তৈরি প্রিমা ইমপ্লান্ট নামক এই মাইক্রোচিপটি এই সাফল্যের মূল ভিত্তি। কিন্তু এটি কিভাবে কাজ করে তা নিয়ে কৌতূহলের শেষ নেই জনমনে। বিশেষ করে যাদের দৃষ্টিশক্তি নেই তাদের জন্য তো এটি অনেক বড় এক সুখবর হিসেবে দেখা হচ্ছে। মূলত এটি যেভাবে কাজ করে তা হলো প্রথমত ইমপ্ল্যান্ট স্থাপন, যেখানে একটি অস্ত্রোপচারের মাধ্যমে মানুষের চুলের মতো পাতলা দুই মিলিমিটার আয়তনের বর্গাকার একটি ফটোভোল্টাইক মাইক্রোচিপ রেটিনার ঠিক নিচে স্থাপন করা হয়। রোগীরা এরপর বিশেষ এক ধরনের চশমা পরেন। এতে একটি বিল্ট ইন ভিডিও ক্যামেরা যুক্ত থাকে। তৃতীয় ধাপে আসে মস্তিষ্কের তথ্য পাঠানো। এই ক্যামেরাটি ইনফ্রারেড রশ্মির মাধ্যমে ভিডিও চিত্র ইমপ্লান্টে পাঠায়। ইমপ্লান্ট সেই তথ্যকে একটি ছোট পকেট আকারের প্রসেসরে পাঠায়, যেখানে ছবিটি আরো স্পষ্ট করা হয়। এরপর উন্নত এই প্রতিচ্ছবিটি ইমপ্লান্ট এবং অপটিক নার্ভের মাধ্যমে রোগীর মস্তিষ্কে ফিরে যায়। মস্তিষ্ক সেটি প্রক্রিয়া করে রোগীর দৃষ্টিশক্তি ফিরিয়ে দেয়। যুক্তরাজ্যের এই ট্রায়ালের নেতৃত্ব দিয়েছেন মুরফিল্ডস আই হসপিটালের consultant ophthalmic surgeon doctor Mahi Mukit. তার দাবি, এটি প্রথম ইমপ্লান্ট যা রোগীদের দৃষ্টি ফিরিয়ে দিয়েছে। তারা পড়া এবং লেখার মতো কাজে এটি ব্যবহার করতে পারছেন। আমি মনে করি এটি একটি বড় অগ্রগতি। তবে যাদের চোখের অপটিক নার্ভ, যেটি রেটিনা থেকে মস্তিষ্কে সংকেত পাঠায়, তা ঠিকমতো কাজ করে না, তাদের জন্য এই প্রযুক্তি কাজে আসবে না।